প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। আজকের প্রতিবেদন আমি কিন্তু তুলে ধরতে চাইছি যে ওডিসি থ্রি সজনে গাছ, ওডিসি থ্রি সজনে গাছ সম্পর্কে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো এর আগেও আমি ওডিসি থ্রি নিয়ে আপনাদেরকে দেখিয়েছি প্রতিবেদন, নানা প্রতিবেদন। তা সত্ত্বেও আজকে আমি একটা প্রমাণ সহকারে ওডিসি থ্রিতে কি অরিজিনাল কি আপনি মানে সজনে ধরাতে পারবেন বা সজনে হয়, এই বিষয় নিয়ে কিন্তু আজকের প্রতিবেদন। চলুন তাহলে আজকে আমি দেখে নেব যে আমার যে সজনে গাছ, আমি এর আগের একটি প্রতিবেদনে আমি দেখিয়েছি সজনে চারা কিভাবে বাড়িতে বসে তৈরি করবেন এবং সজনের চারা কিভাবে কিনবেন, সেই বীজ থেকে কিভাবে চারা হবে এবং সেই সজনে সেই গাছেরই সজনে হয়েছে কিনা সেটা আমি আজকে আপনাদের দেখাবো। আজ থেকে প্রায় পাঁচ মাস আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম। সেই প্রতিবেদনটা হচ্ছে কি যে সজনে গাছ, এই সজনে গাছ সম্পর্কে কিন্তু আমি একটি ধারণা আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা সজনে চারা কোথায় পাবেন, সজনের বীজ থেকে কিভাবে চারা করবেন, ওডিসি থ্রি বারো মাসি সজনে, সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি সেই গাছটি আমি এই যে আপনাদের সামনে তুলে ধরছি। এই যে গাছ, এই গাছ থেকে কিন্তু এখন এই গাছে কিন্তু আমার এখন ফুল হয়েছে। এর আগে দেখতে পাচ্ছেন এই যে ফুল, শুধু ফুল না দর্শক, আপনাদেরকে দেখাবো, শুধু ফুল নয়, এই আমার এই গাছে কিন্তু এখন ফলও এসে গেছে। মানে সজনে গাছ, সজনে গাছে কিন্তু সজনে এসে গেছে। ওডিসি থ্রি, ওডিসি থ্রি বারো মাসির যে সজনে, এখন তো সমস্ত গাছে কিন্তু সজনে ধরবে। এখন হচ্ছে সজনের সিজন। তো সজনের সিজন হলেও এটা হচ্ছে বারো মাসি সজনে। আমাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল, এই যে দেখতে পাচ্ছেন আমার সজনে হয়েছে এই গাছটাতে। তো এটাকে আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য একটা ধারণা দেওয়ার জন্য আমি আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করছি এই যে আজকের প্রতিবেদন আপনারা দেখবেন এবং ভাববেন যে ওডিসি থ্রিতে কিন্তু ওডিসি থ্রি আমি যে অনলাইন থেকে চারা কিনে বীজ কিনেছিলাম, সেই বীজ থেকে নিজে হাতে চারা তৈরি করে সেই চারা কিন্তু এখানে রোপণ করেছিলাম। আপনারা আপনাদেরকে দেখা দেখিয়েছি, আপনাদেরকে শেয়ার করেছি। সেই চারা থেকেই সেই দেখুন কত বড় হয়েছে এবং আস্তে আস্তে কিন্তু এটা ফল ধরে গেছে, মানে সজনে বা নজনে এটা কিন্তু ধরে গেছে। তো এটা আস্তে আস্তে বড় হচ্ছে দেখতে পাচ্ছেন। তবে আমি জানি না কতটা বড় করতে পারবো, কারণ প্রথম বছর অনেক রকম ঝুঁকি থাকে এবং ওয়েদারও খুব বাজে অবস্থা। দেখুন এই যে কিন্তু ফল এটা অলরেডি হয়েছে, আবার কিন্তু দেখুন এইখানে এইখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ফুলও আসছে। তো পাশেরটাতেও কিন্তু সেই রকম অবস্থা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এটাতেও কিন্তু ফুল আসছে, এটা তো ফুল আসবে, এটাতে ফুল হয়েছিল, এটাতে ফুল ঝরে গেছে।
প্রিয় দর্শক, আমি আমার যে দুটো গাছ আছে সেই দুটো গাছের কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কিন্তু আমার এই গাছে সজনে ধরেছে, ওডিসি থ্রি বারো মাসে সজনে কিন্তু এখানে ধরে গেছে। আমার এই যে গাছে আপনারা দেখতে পাচ্ছেন সজনে ঝুলছে, খুব ভালো লাগছে আমার, খুব আনন্দ লাগছে। আপনাদেরও নিশ্চয়ই এরকম লাগে যদি আপনার নিজের হাতে তৈরি করা গাছে যদি এরকম কোনো ফল ঝুলতে দেখেন। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন, তো এর পরিচর্যার তো আপনাদের কম বেশি জানা আছে, তবু আমি একটু বলে দিই আমি সাধারণত এখন এখানে কি করি। আমার এখানে দুটো গাছ আপনারা জানেন, এর আগে আমি ভিডিওতে চার থেকে পাঁচ মাস আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি তুলে ধরে চেষ্টা করেছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই গাছটাতেও কিন্তু ফুল আসবে, এটাতে ফুল আসবে, আর এটাতে তো ফুল এসে গেছে, ফুল ফল দুটোই এসে গেছে একসঙ্গে। একে বলা হয় কিন্তু ওডিসি থ্রি বারো মাসি সজনে বা নজনে। যাই হোক, তো এখন পরিচর্যার বিষয় বলতে গেলে এখন পরিচর্যা সেইভাবে আর কি করা হবে, তবে এখানে কিন্তু আমি পনেরো দিন পর পর ফাঙ্গাসাইড স্প্রে করি। তো দর্শক, আপনাদের কাছে বলবো, যদি আপনারা ফাঙ্গাসাইড স্প্রে করতে না পারেন তাহলে কিন্তু আপনার সকালে বিকালে দুবেলায় আপনি কিন্তু সাদা জল, একদম প্লেন জল কিন্তু আপনি স্প্রে করতে পারেন। স্প্রে করেও কিন্তু আপনি ফলন পেতে পারেন। তো এ বিষয়ে আমি স্প্রে করি সকালে বিকালে, আর পনেরো দিন পর পর আমি কিন্তু সাধারণ ফাঙ্গাসাইড ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে আর একটি কথা আপনাদের স্মরণ করতে হবে, এই যে আমার এটা তো টব, ছোট্ট টব মতো, এই টবে কিন্তু শুকনো হতে দেওয়া যাবে না, কারণ এখন প্রচণ্ড তাপ দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড তাপ থাকে এখন, এই শুকনো হতে দেওয়া যাবে না। আপনাকে খেয়াল রাখতে হবে যেন সবসময় মোটামুটি ভিজা থাকে। তো ভিজা থাকলে কি হবে, আর ফুলগুলো শুকাবে না এবং ফলগুলো পুষ্ট হবে। তো দর্শক, আরেকটি কথা আপনাদের কাছে বলে রাখি যে যদি আমি এর আগেও দেখিয়েছি, যদি আপনারা এই সজনে চাষ করতে চান তাহলে কিন্তু করতে পারেন। সজনে চাষটা খুবই ভালো, খুবই লাভজনক ব্যবসা, চাষ আর কি, খুবই লাভজনক চাষ। তো একটা কথা যেটা আপনাদের না বললে নয়, তো এই সজনের চারা আপনি কোথা থেকে কিনবেন? আমি এই যে আপনি আপনাকে বলছি দর্শক, প্রিয় দর্শক, আপনাকে বলছি আপনি চারা কিভাবে পাবেন। এই দেখুন, আমি কিন্তু এই যে যে চারা ওডিসি থ্রি, এই চারা কিন্তু আমি বাড়িতে বসে তৈরি করেছি, আপনারাও কিন্তু পারবেন। তবে এটাকে আপনি অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে এর যে বীজ, সে বীজগুলো সংগ্রহ করবেন। হ্যাঁ, বীজ সংগ্রহ করে কিন্তু এরকম কালো প্যাকেটে মাটি ভরে সেখানে বীজগুলো লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু এরকম দশ বারো দিন পনেরো দিন পরে কিন্তু এই চারাগুলো এরকমভাবে চলে আসবে। এটা হচ্ছে একটা পদ্ধতিতে আপনি এই এই পদ্ধতিতে আপনি চারা তৈরি করতে পারেন নিজে। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে বা যে কোনো nursery থেকে যে কোনো nursery থেকে কিন্তু আপনি আপনি এই চারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দেখুন, আপনি যখন এই চারাগুলো নিজে হাতে তৈরি করবেন, এই চারার বীজগুলোর দাম পড়বে হয়তো আপনার খুব বেশি হলে এক টাকা, আর এই প্যাকেটটার হয়তো বা মাটি দিয়ে বা আপনার পারিশ্রমিক দিয়ে হয়তো পড়বে আর এক টাকা, মোট দু টাকা থেকে তিন টাকার মধ্যে কিন্তু আপনার এইরকম সুন্দর চারাগুলো কিন্তু আপনি নিজে বাড়ি বসে তৈরি করতে পারবেন। আর যদি আপনি এরকম তৈরি করতে না পারেন আর এইরকম চারা যদি আপনি চান, এরকম চারা নার্সারি nursery তে পাবেন, সেগুলো কিন্তু পাট চারা পঁচিশ থেকে কুড়ি থেকে তিরিশ টাকা মতো আপনি পাবেন। তো যেটা আপনার সম্ভব বা যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটাই কিন্তু আপনি করবেন। আমি কোনো nursery র অ্যাডভার্টাইজ আমি এখানে করছি না, আপনাদের যেটা ভালো লাগবে সেখান থেকে, মানে আপনারা কোথা থেকে পাবেন সেই কথাটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের কাছে এই পরিচর্যা সজনে ওডিসি থ্রি সজনের পরিচর্যা, মানে আমি কি করি, কি করে আমার এই ফল এলো, সেই সজনের পরিচর্যাটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আবার বলতে সজনে গাছের কিন্তু রাসায়নিক, আমি আবার বলছি রাসায়নিক খাবার কিন্তু কোনো কিছু দেওয়া যাবে না। আপনি কিন্তু একদম এখানে কোনো রাসায়নিক ব্যবহার করবেন না, রাসায়নিক সার ব্যবহার করবেন না। তো এই গাছগুলোতে আমি সামান্য পরিমাণে ধরুন দুমুট মতো আপনার পরিমাণ মতো গোবর সার, একটু শিংকুচি, একটু হাড়গুড়ি এবং নিমখোল এবং সর্ষের খোল ভালো করে মিক্সড করে আমি কিন্তু এখানে আমি দিয়েছিলাম এর গোড়াতে। তো এখন আর দেওয়া লাগছে না। তবে এখন যে জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে আপনি পনেরো দিন পর পর কিন্তু একটু ফাঙ্গাসাইড আপনি স্প্রে করবেন। এবার ফাঙ্গাসাইড স্প্রে করবেন কিভাবে? ফাঙ্গাসাইড কিন্তু অতিরিক্ত দিলে কিন্তু ফুল নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে, বেশি সব কিছুই অতিরিক্ত ভালো নয়। তো আপনি প্রতি লিটার জলে এক গ্রাম করে আপনি এটিকে মিশিয়ে আপনি স্প্রে করবেন। পনেরো দিন পর পর আপনি কিন্তু স্প্রে করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, পনেরো দিন পর পর আপনি স্প্রে করে যাবেন। এখন আর এর কোনো পরিচর্যা সেই রকম কিছু নেই, আস্তে আস্তে কিন্তু। আর আপনি যে খাবারটা খাবারটা যদি আগে না দিয়ে থাকেন তাহলে কিন্তু একটু খাবার আপনি অবশ্যই দিতে পারেন। আমি এই গাছটিতে কিন্তু খাবার দিয়েছি, আবার আমি খাবার দেব। দর্শক, তাহলে বুঝতে পারছেন এর পরিচর্যার ব্যাপারটা আপনাদের কাছে বোঝালাম। আর যেটা তুলে ধরলাম সেটা হচ্ছে কি যে আপনি কিভাবে আপনি কিভাবে চারা কিনবেন সেটা তো আমি আপনাকে বলেই দিচ্ছি যে কোথা থেকে চারা সংগ্রহ করবেন আর কিভাবে কি করবেন সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে থাকুন আমাদের প্রতিবেদনটি। প্রতিবেদন ভালো লেগে থাকলে তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং শুধু তাই নয়, আমার সত্যি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, পাশে থেকে আমাদের মনোবলকে বাড়িয়ে তুলবেন, এই কথাই আমি বারবার বলছি। আর যাই হোক, আবার দেখা হবে কোনো একটি ছাদে, কোনো একটি nursery তে এবং কোনো একটি কৃষক বন্ধুর ছাদ বাগানে।